ভিডিওটি স্কিপ করবেন না, কেননা এই ভিডিওতে আমি চপার সম্পর্কে আপনাকে গুরুত্বপূর্ণ দুটো ইনফরমেশন দেবো, যে ইনফরমেশন জানলে আপনাকে চপার কিনে বা চপার সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। আজকে আমরা কথা বলবো sokany ব্র্যান্ডের একদম খুবই প্রিমিয়াম এবং স্টিলের যে থ্রি লিটার এবং আটশো ওয়াটের একটি প্রিমিয়াম ফুড চপার, যেটার কিনা একদম sokany ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একদম বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ডের চপার, যেটা বক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম। এখানে দেখতে পাচ্ছেন sokany এই একদম অরিজিনাল এবং অথেন্টিক চপার, যেটা বাজারে খুব সচরাচর পাওয়া যায় না। আর বাজারে আমরা যে চপারগুলো ব্যবহার করি বা যে চপারগুলো পাই, আর সেটি হচ্ছে দুই ব্লেড অথবা চার ব্লেডের। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সোকানির একদম ইম্পোর্টেড, একদম লেটেস্ট যেটা আছে, একদম ছয় ছয়টি ব্লেডের চপার, আটশো ওয়াট এবং ছয় ব্লেড। বুঝতেই পারতেছেন কি দারুণ একটা কম্বিনেশন, এবং মিনিটের কাজ সেকেন্ডে করে দিবে অনায়াসে। কি আছে এই চপারটিতে আমরা এটা আনবক্সিং করে দেখেন। বক্সটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। বক্সটা খোলার সাথে সাথেই দেখেন এটা কিন্তু খুবই সেফটি হ্যান্ডেল করা, যেটা কিনা একটা পার্ট এবং দুইটা পার্টে পুরোপুরি কভার করা, যাতে এটা কোনোভাবে কোনো প্রবলেম না হয়। একটা থাকছে একদম সোকানির ব্র্যান্ডের ম্যানুয়াল এবং কি সোকানির অরিজিনাল যেটা ওয়ারেন্টি যে স্লিপটা, যেটা দিয়ে আপনি এই যে যেহেতু এটাতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এটা আপনি ক্লেম করবেন বা বুঝবেন যে এটা আপনি অরিজিনাল পেলেন কিনা। এটা হচ্ছে ওয়ারেন্টির ইস্যুটা। আচ্ছা, প্রথমে আমরা এটার মোটরটা একটু আনবক্সিং করে দেখি। দেখেন এই যে খুবই কিউট এবং খুবই হ্যান্ডি। এখানে sokany ব্র্যান্ড উল্লেখ করা এবং এটা ডাইসটা শেপটা খুবই অসাম। আপনি হাতে ধরলেই কিন্তু একটা গ্রিপ বা একটা প্রিমিয়াম ফিল কিন্তু পাবেন। এখানে দুইটা বাটন আছে, ওয়ান এবং টু। বাটনগুলো প্রেস করলে খুবই মজা লাগে, যেহেতু খুবই সফট এবং হ্যান্ডি। এবং কি এখানে sokany ওয়ান্ডার চপার, যেটা আপনার ক্যাপাসিটি, ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সিগুলো সবই দেওয়া আছে। আর এবং কি এটা মেড ইন পিআরসি, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে একদম ফুললি প্লাস্টিকের এবং এটার বুশটা যেটা আছে একদম স্টিলনেস স্টিলের। বাজারে যেগুলো পাচ্ছেন বা যেগুলো ব্যবহার করতেছেন, এই বুশগুলো প্লাস্টিকের হওয়ায় অনায়াসেই ব্যবহার করা যায় না, ছয় মাসও ভেঙে যায় বা গুঁড়ো গুঁড়ো হয়ে যায় বা বুশগুলো লড়ে যায়। এটা কিন্তু একদম স্টিলের বুশটা দিয়ে পেয়ে যাবেন আপনারা। আমি এখানে এটা রাখছি এবং এর ভিতর থেকে আমি খুব সুন্দর এই যে একটা বোল, যেটা কিনা খুব সুন্দর একটা বোল, যেটা কিনা একদম স্টেনলেস স্টিলের, একদম ফুড গ্রেড স্টিলের তৈরি। বাজারে যেগুলো আছে প্লাস্টিক এবং কাচের হওয়ায় আপনার হাত থেকে পড়ে গিয়ে বা একটুখানি দাগ লেগে গিয়ে এবং প্লাস্টিকগুলো কিন্তু ঘোলা হয়ে যায় বা হাত থেকে পড়ে গেলে কাঁচেরগুলো ভেঙে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু স্টেনলেস স্টিলের হয়, খুব সহজেই ভাঙবে না, মচকাবে না। আর এটার নিচে যে গ্রিপটা আছে এটার কারণে আপনাকে এটা খুবই ইজি এবং কমফোর্ট ফিল করাবে। এটার উপরের গ্লাসের লিডটা কিন্তু একদম টোটালি ট্রান্সপারেন্ট। এখানেও একটা লিড দেওয়া আছে যেটাতে আপনার কোনো কিছু বাহির থেকে উঠে বা ভিতর থেকে উঠে বাইরে পড়ে যাবে না। আর সবচেয়ে মূল আকর্ষণ, নর্মালি তো অন্যান্য চপারগুলোতে দুইটা কিংবা চারটা থাকে, আমরা আপনাদের জন্য ছয় ব্লেডের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় ছয়টি ব্লেডের নিয়ে আসছি, যেটা একদম samurai blade, Japanese samurai blade বলে যেটাকে, একদম ধারালো, যেটা আপনার চপিং করার ক্ষেত্রে মরিচা পড়বে না, জং ধরবে না। আপনি যত চপিং করবেন এইটা আপনাকে ততটাই ধারালো এবং কাজকে দ্রুত এবং অতি দ্রুত সময়ে করে দিবে অনায়াসে। আমরা কিচেনওয়ালায় দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমাদের কিচেনওয়ালার তরফ থেকে এরকম একটি ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটার থ্রুতে আপনার প্রোডাক্টে যে কোনো প্রবলেম, ভাঙা ব্যতীত, পানির জনিত সমস্যা বা বৈদ্যুতিক কোনো সমস্যা ব্যতীত যে কোনো প্রবলেম আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটার ফ্রি সার্ভিস কিন্তু আপনারা করে দেবো। এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা অন্য কেউ আপনাকে দিবে না এই সব চপারের ক্ষেত্রে। আর এই চপারটি হতে পারে আপনার রান্নাঘরের স্মার্ট একটি গ্যাজেট, যেটাতে কিনা আপনি আদা, রসুন, পেঁয়াজ এবং যে কোনো ধরনের সালাদ, সবজি কুচি থেকে পেস্ট এবং যে কোনো ধরনের ফলের জুস কিন্তু আপনি অনায়াসে র জুস করে খেতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো ধরনের মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডে কিন্তু কিমা করে ফেলতে পারবেন। কিনেও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তাই এই যে অথেন্টিক এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কার্ড সহ এই চপারটি কিচেনওয়ালা থেকে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন, অথবা আমাদের কিচেনওয়ালা পেজে গিয়ে এই চপারের কাস্টমার ব্যবহারকারীর রিভিউ দেখে তারপরে অর্ডার করতে পারেন। আর অগ্রিম একটি টাকা পেমেন্ট ছাড়াই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পৌঁছে দিচ্ছি খুবই যত্ন সহকারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কিচেনওয়ালার পাশে থাকুন। আপনাদের সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য।